যাই দিবেন খায় ফেলাবো, দেন। ঠিক তেমনি শরবতের বদলে আপনারা আমরা দুধ দিব, নেন।
আপনি আমার বান্ধবীর গায়ে দুধ মারলেন কেন?
আপনি আমার বন্ধুর গায়ে শরবত মারলেন কেন?
আপনি আমার সাথে? হ্যাঁ, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, 10,000 টাকা চাই, 10,000 টাকা চাই, না দিলে টাকা, না দিলে টাকা, রাস্তা আছে ফাঁকা, রাস্তা আছে ফাঁকা, সোজা চলে যাবে ঢাকা।
কত? 10,000 টাকা?
হ্যাঁ।
10,000 টাকা দিয়ে তো আপনারা কেনা যাইবো বেআইন।
জি না বেআই, 10,000 টাকা দিয়ে আমাদেরকে কেনা যায় না। বিয়ে করতে আসছেন, আমরা গেট ধরছি, এখন টাকা দেন। 10,000 টাকাই তো চাইছি, দেন না রে ভাই।
মানে এই সব টাকা পয়সার মামলা আবার আমরা খুব একটা দামাদামি করি না, বুঝছেন? হাতিরদারি করবেন তো। আচ্ছা এটা কত? এটা ধরেন, দিতেছি তো বেআইন, ধরেন না, দেখেন আপনারা কত দেই, ধরেন 10 দিলাম না। আর এটা কত? ধরেন ধরেন, তাহলে কত হইলো? চলো চলো খুলেন, চলো।
এই, আপনি কি আমাকে বলদ মনে করছেন? হ্যাঁ, আপনি আমাকে 10 টাকা দেখাবেন, আমি বলবো 10 টাকা, তারপর আপনি আমাকে এটা দেখাবেন, আমি বলবো 1000 টাকা। এত বলদ তো আমি না। এত কথা না বলে 10,000 টাকা দিয়ে দিলেই তো হয়, দেন না। ধরেন ধরেন।
আরে এই 10,000 টাকাই তো দিয়ে দে না।
আরে রাখ, 10,000 টাকা। 10,000 টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, 1,000 টাকার বেশি এক টাকাও দিতে পারবো না। আচ্ছা না, 10 টাকা বাড়ায় দিলাম, 1010 টাকা দিব, যান ধরেন।
জি না, হবে না। 10,000 টাকা দিতে পারে না, আবার আসছে বিয়ে করতে, আমাদের মেয়ে নিতে আসছে। ফকিন্নি, দেখছি ফকিন্নি,
এই আস্তে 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 আস্তে, কারে ফকির কইতেছেন বেআইন? আমরা 10,000 টাকা ভিক্ষা দেই, ফকির তো আপনারা, যে আপনারা 10,000 টাকা চেয়েছেন। চাইবো 1 লাখ টাকা, চাইবো 5 লাখ টাকা, চাইছে 10,000 টাকা।
ওরে বাবা, ফকিন্নির বড় বড় কথা শুনছো? হ্যাঁ, 10,000 টাকা দিতে পারে না, আবার লাখ লাখ টাকার কথা বলতেছে। 10,000 টাকা দেন আগে।
হ্যাঁ রে, এই দে তো, ধরেন কার্ডটা রাখেন, এখান থেকে টাকা তুলে নিয়েন। 10,000 টাকা চাইছেন তো, 15,000 টাকা দিলাম আপনাদেরকে, যান 15,000 টাকা উঠে মিষ্টি মুষ্টি খান। ধরেন আমরা আবার দিয়ে দিই, 10,000 টাকা আমরা ভিক্ষা দিই, যান।
কার্ডে টাকা আছে নাকি নাই?
এই কার্ডে যে পরিমাণ টাকা আছে বেআইন, ওইটা দিয়ে একটা পাহাড় কিনে ফেলতে পারবো, বুঝছেন? রাখেন, গেটটা খুলেন, <laughs> আপ্যায়ন করেন।
হইছে বেআই, এত চাপাবাজি করার তো আর কোনো দরকার নাই, তাই না? এই না, মুমিঠা করেন।
এই যে এতক্ষণ পর বেআইন লাইনে আসছে নাকি? ভাল লাগতেছে। চিনি দিছেন না মরিচ দিছেন?
চিনি দিয়েছি, সাথে অনেক ভালোবাসা দিয়েছি। হ্যাঁ,
যাই দিবেন খায় ফেলাবো, দেন।
আপনি কি করলেন বিআইন? আমাদের বন্ধুর গায়ে আপনি শরবত মারলেন কেন?
আমার ইচ্ছা হইছে তাই মারছে, কি করবেন আপনি এখন?
আমরা আর কি করবো, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কাটার বদলে কাটা দেই না, ফুল দেই। ঠিক তেমনি শরবতের বদলে আপনারা আমরা দুধ দিব, নেন।
এইটা আপনি কি করলেন? আপনি আমার বান্ধবীর গায়ে দুধ মারলেন কেন?
আপনি আমার বন্ধুর গায়ে শরবত মারলেন কেন?
আপনি আমার সাথে? হ্যাঁ।